ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনি কি নতুন বছরে উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে অবশ্যই কীভাবে অর্ডার করতে পারবেন। তো এটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে হাজার হিসাবে কিন্তু অবশ্যই সর্বোচ্চ কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন। তো বেশ, অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই আপনারা ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন। তো বেশ, ছোটো থেকে এবং কি বড় সাইজের পোনা আমাদের এখান থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু নাচিংয়ের পোনা এমনকি সরাসরি কালচারের পোনা কিন্তু আমাদের এখান থেকে অবশ্যই ক্রয় করতে পারেন। তো মূলতই এই পোনার কিন্তু বয়স কিন্তু রয়েছে সর্বোচ্চ 1 মাস এই পোনার বয়স। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবেল সাইজের পোনা ক্রয় করতে পারেন।